আসসালামু আলাইকুম। Poco X3 Pro ফোনটির সমস্যা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। ফোনটিকে যখন আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগাই দেখি তখন এখানে 15 17 এরকম একটি রিডিং দেখতে পাচ্ছি, যেটা 15 17 উঠে আবার 0 হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যাগুলো মূলত এটির যে র্যাম আইসি এবং কি সিপিইউ আইসি এগুলো ড্রাই সোল্ড হয়ে যাওয়ার কারণে হয়ে থাকে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম এটার যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে রিবোলিং করার মাধ্যমে এই সমস্যাটি সমাধান করব। Poco X3 Pro এই মডেলের মধ্যে ডাবল ডেকার সিপিইউ ইউজ করা থাকে, এই জন্য আমাদের কাজগুলো অত্যন্ত সাবধানতার সাথে করতে হয়। আমরা শুরুতে এটা যে র্যাম আইসি আছে আইসিটিকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটার যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে বোর্ড থেকে ভালোভাবে সুন্দরভাবে তুলে নেওয়ার চেষ্টা করব। এই আইসিগুলো অত্যন্ত পাতলা হয়, আমাদের আইসিগুলোকে একটু সময় নিয়ে আস্তে আস্তে উঠাতে হয়, কারণ এগুলো যদি আমরা একটু তাড়াহুড়ো করে প্রেশার দিয়ে উঠাতে যাই এক্ষেত্রে আইসিগুলো বাঁকা হয়ে ভিতর থেকে লাইন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবেই তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটার যে মাদারবোর্ডটি আছে মাদারবোর্ডে থাকা বাড়তি লিড এবং বাড়তি যে পেস্টগুলো আছে এগুলোকে ক্লিন করে নিলাম। এই মুহূর্তে আমরা সোল্ডারিং উইক এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে এটার মাদারবোর্ডে থাকা প্রত্যেকটা বলকে 0 0 করে নেব, অর্থাৎ প্রত্যেকটা বলকে ছোট করে এক সমান করে নেব, যাতে পরবর্তীতে আমরা মাদারবোর্ডে আইসিটি লাগানোর সময় আমাদের কোনো রকম কোনো ঝামেলার মধ্যে পড়তে না হয়। আমরা মাদারবোর্ড থেকে যথেষ্ট ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডের পাশে থাকা হালকা হালকা যে পেস্টগুলো আছে এগুলোকে ক্লিন করে নেব। এই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে আপনার বোর্ড এবং আইসি যতটা ক্লিন থাকবে কাজগুলো হওয়ার সম্ভাবনা ততটাই বেশি থাকে। আমরা মাদারবোর্ডটি ক্লিন করার পরবর্তীতে এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে ক্লিন করে নেব। সিপিইউ আইসির উপরে এবং নিচে দুই পাশে ক্লিন করা লাগে। এটা সিপিইউ আইসির উপরে র্যাম লাগানো থাকে, এই জন্য দুই পাশে আমাদেরকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হয়। আমরা এক পাশে এক পাশ করে দুই পাশেই ভালোভাবে ক্লিন করে নেব। এখানে যদি কোনো গ্লু থাকে এতে করে আমাদের আইসিটি রিবোলিং করতে অসুবিধা হতে পারে এবং কি আমরা যখন মাদারবোর্ডের সাথে লাগাতে যাব তখনও সমস্যার সম্মুখীন হতে পারে। এই মুহূর্তে আমরা এটা সিপিইউ আইসির উপরের ভাগ, অর্থাৎ যেখানে র্যাম ইনস্টল করা হবে এই পাশটা ভালোভাবে ক্লিন করে নেব। আমরা সিপিইউ আইসির উপরে পাশটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই মুহূর্তে আমরা এটার নিচের পাশটাকে সোল্ডারিং উইক দিয়ে প্রত্যেকটা বলকে 0 0 করে নেব। আমাদের সিপিইউ আইসিটি এখন রিবোলিং করার জন্য একদম প্রস্তুত। আইসিটি আমরা যখন ক্লিন করে ওয়াশ করে নিই তখন দেখতে পাচ্ছি এখানে হালকা হালকা কিছু গ্লু থেকে গেছে। এই মুহূর্তে আমরা হটগানের হিটের মাধ্যমে এই গ্লুগুলোকে ক্লিন করে নেব। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে আইসিটিকে ভালোভাবে রিবোলিং করে নেব। রিবোলিং করার জন্য আমরা এখানে 183 ডিগ্রি সেলসিয়াসের বল পেস্টটি ইউজ করতেছি। আমাদের সিপিইউ আইসিটি রিবোলিং করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা এখানে একটু ফ্লেক্স সুইচ দিয়ে হালকাভাবে হিট দিয়ে নেব, এতে করে প্রত্যেকটা বল খুব সুন্দরভাবে এই সিপিইউ আইসির সাথে লেগে যাবে। আমাদের আইসিটি রিবোলিং করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা এটাকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেব।
এই কাজগুলো সিপিইউ আইসি এবং র্যাম আইসি দুটোকে একসাথে রিবোলিং করে একসাথে লাগানো যায় এবং কি আলাদা আলাদাভাবে লাগানো যায়, এটা কোনো সমস্যা নাই, যে যেভাবে কাজ করে থাকে। আমরা এটা সিপিইউ আইসিটি লাগানোর পর মাদারবোর্ডটিকে চেক করে, বুটিং চেক করে এর পরবর্তীতে এটা র্যাম আইসিটিকে ইনস্টল করব। সিপিইউ আইসিটি মাদারবোর্ডের সাথে লাগানোর পর এখানে রিডিং 15, 16, কিছু কিছু ফোনে স্টক থাকে, আবার কিছু কিছু ফোনে ডাউন হয়ে যায়। এবং কি যেটা মাস্ট চেক করা লাগে এটা পোর্ট পাই কিনা, অর্থাৎ আমরা যখন মাদারবোর্ডটিকে পিসির সাথে কানেক্ট করব তখন এখানে কলকম পোর্ট পাই কিনা এটাই খেয়াল রাখতে হবে। যদি কলকম পোর্ট পায় তাহলে আপনার সিপিইউ আইসিটি লাগানো 100% ওকে আছে, আর না পেলে সিপিইউ আইসিটি লাগানো হয় নাই, আমাদের পুনরায় বল করতে হবে। আমরা সিপিইউ আইসিটি মাদারবোর্ডের সাথে লাগানোর পরও এখানে পোর্ট চেক করে দেখেছি, এখানে কলকম পোর্ট পাই, তাই আমরা এতটুকু শিওর হয়ে গেছি যে আমাদের সিপিইউ আইসি বুট করতেছে, সিপিইউ আইসিটি লাগানো 100% ওকে আছে। এই মুহূর্তে আমরা এটা র্যাম আইসিটিকে রিবোলিং করে নিলাম। র্যাম আইসিটিকে আমরা এখন মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেব। র্যাম আইসিটি আমাদের অত্যন্ত সাবধানতার সাথে লাগাতে হয়, কেননা এই আইসিটি সিপিইউ আইসির উপরে আমাদেরকে লাগাতে হয়। এতে করে দেখা যায় কি যদি কোনো পাশে একটু আঁকা বাঁকা থাকে, এতে করে আইসিটিতে যখন আমরা হিট দেবো তখন আইসিটি জায়গা থেকে সরে যেতে পারে এবং কি বিভিন্ন বল শর্ট হয়ে যেতে পারে ভিতরে, এতে করে আমাদের কাজটি না হতে পারে। তাই খুব সাবধানতার সাথে অ্যাকুরেটভাবে বসিয়ে তারপরে আমাদেরকে হিটগুলো দিতে হয়। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে একটু ভালোভাবে ওয়াশ করে নেব। ওয়াশ করার আগে আমরা মাদারবোর্ডটিকে একটু ঠান্ডা করে নিচ্ছি, কেননা গরম মাদারবোর্ডের মধ্যে আমরা যদি কোনো লিকুইড দিয়ে ওয়াশ করতে যাই এক্ষেত্রে আইসিগুলোর নিচ থেকে বলগুলো ছেড়ে দিতে পারে। আমাদের মাদারবোর্ডটিতে সিপিইউ এবং র্যাম লাগানো কমপ্লিট। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি মোবাইলের সাথে লাগিয়ে দেখবো এটা সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে কিন্তু পোকো লেখাটি চলে আসছে। আমরা মোবাইলটি চালু হওয়ার জন্য অপেক্ষা করবো একটু। এই ধরনের ভিডিওগুলো আমরা প্রতিনিয়তই আমাদের পেজে আপলোড করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।